হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শ্বশুরবাড়ি থেকে শুরু করেছি। তো বাপের বাড়িতে তো ছিলাম, তোমরা তো দেখেইছো ব্লগে। তো বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম। আর শ্বশুরবাড়িতে এসেছিলাম, একটা ওকেশান তো ছিলই জানোই তো। তো সেই ওকেশানের রেশ কাটিয়ে উঠেছি। কাটিয়ে উঠেই আজকের থেকে দেখো ভিডিও তোমাদের সাথে শুরু করেছি, মানে তোমাদের সাথে শেয়ার করবো বলেই শুরু করেছি। কারণ কি বলতো, দুদিন প্রচণ্ড মানে কি বলবো কষ্ট হয়েছিল, সারা ঘর বাড়ি একটুখানি নোংরা নোংরা হয়ে গিয়েছিলো, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে উঠে একটুখানি ক্লান্ত হয়ে পড়েছিলাম। <laughs> তো ওই জন্য না দুদিন ভিডিও সেইভাবে রেডি করিনি। আর আজকে ভাবলাম যে আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলেই নয় একেবারেই। তো ওই জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের কাজ বাজে হাত লাগিয়ে দিয়েছি। আর শরীর অসুস্থ হোক বা খারাপ হোক বা যাই হোক না কেন, শ্বশুরবাড়িতে থাকলে কিন্তু কাজ না করলে হয় না, একদম যে হয় না একটা দৃষ্টি দূষণ, <laughs> তো দেখতে খারাপ লাগে যে শাশুড়ি মা করবে আর নিজে বসে থাকবো, সেটা কেমন যেন দেখায়। এটা বাপের বাড়িতে ঠিক আছে, কিন্তু শ্বশুরবাড়িতে একেবারেই ঠিক নেই। তো সে যাই হোক, ওই জন্য দেখো ঝটপট করে যেগুলো মোটামুটি এই করার মতন সেই কাজগুলো ঝটপট করে করে নিচ্ছি। সকালের বাসি কাজ তো অনেকই থাকে। তো দেখো আগে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। একদম বিছানাটা না প্রচণ্ডভাবে অগোছালো ছিল, আর বিছানা এত মানে এত পরিমাণ গরম পড়েছে আমাদের ঘরে না পিঁপড়ের খুব উপদ্রব হয়েছে। ওই জন্য প্রত্যেক দিন বিছানা ভালো করে না ঝাড়লে হয় না, ছোটো ছোটো পিঁপড়ে না খুব সমস্যার আর কি, কী আর করবো। তো সে যাই হোক, এই যে একটা চক পাওয়া যায় এক ধরনের, তো চক খড়ি, তো সেটা দাগ টেনে দিলেই না পিঁপড়ে চলে যায়, তো সেই ব্যবস্থা করা চলছে আর কি। আর দেখো বিছানাটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিলাম, সারা ঘর বারান্দা ঝাঁট দেবো, অনেক কাজ রয়েছে। আর দুদিন মানে বাপের বাড়িতে যেহেতু ছিলাম প্রায় বলতে গেলে 7-8 দিন, 8 দিন মতন, 9 দিনের দিন আমি এসেছি। তো ওই জন্য না তোমাদের দাদা ভাই, ছেলে মানুষরা কী হয়, ঘরে থাকলে ঘরটা যতই গুছিয়ে রাখুক না কেন একটু না একটুখানি অগোছালো থাকে। তো দেখো যেটা কাঁথা নিয়ে নিলাম, ওইটা একটুখানি রৌদ্রে দেবো। আর এদিকটা জানালাও খুলে দিলাম, ঘরও এখনও ঝাঁট পড়েনি, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। চারিদিকটা দেখো এত সুন্দর সবুজের সমারোহ, কারণ ওই যে বাগান দেওয়া হয়েছিল না আমাদের উঠোনের এক সাইড দিয়ে, সেই বাগানের গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গিয়েছে। আর চারিদিকটা কি সুন্দর একটা সবুজ সবুজ ভাব, আমার না বেশ ভালো লাগে কিন্তু এটা দেখতে।
আর সকালের বাতাস না এত সুন্দর মিষ্টি মধুর, যতই মানে গ্রীষ্মের দাবদাহ থাক না কেন সকালটা কিন্তু বেশ আরামদায়ক, বেশ সুন্দর হয়। তো চলো আমার শ্বশুরমশাই নদী থেকে কত মাছ ধরেছে তোমাদেরকে একটুখানি দেখাই। তো এই যে দেখো, এইগুলো না নদী থেকে ধরেছে, নদীর একদম টাটকা জ্যান্ত মাছ। এখানে ভোলা মাছ রয়েছে আর রয়েছে ট্যাংরা মাছ। তো এই মাছগুলো কিন্তু নদী থেকে ধরে নিয়েছিল আমার শ্বশুরমশাই। এত সুন্দর লাগছিল না সকালবেলা দেখতে। আমার শাশুড়ি মা দেখো কাটতেও বসে গিয়েছে। ওই যে দেখো কয়েকটা মৌটি মাছ, মৌটি মাছগুলো পুকুরের যদিও, আর এই মাছগুলো সব নদী থেকে ধরেছিল। তো শাশুড়ি মা ওই দিকটা মাছ কাটছে বলে আমি এই দিকটা দেখো ঘর বারান্দাটা ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এক এক করে সমস্ত কাজ করে নিতে হবে, কারণ কি বলো তো, বেলা বাড়ার সাথে সাথে এত বেশি রৌদ্র আর এত বেশি গরম, তখন না কাজ করতে একেবারে ইচ্ছেই হয় না। তো ওই জন্য যতটা সকাল সকাল পারা যায় সমস্ত কাজবাজ করে কমপ্লিট করে নেওয়া দরকার আর কি। আর ওই যে কয়েকদিন ছিলাম না, পুরো সারা ঘরে ভালোই কিন্তু ফাঁদ হয়ে গিয়েছে, সেগুলোও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। ঘরটা আগে ভালো করে ঝাঁট দিয়ে নিই, তারপরে ওই মাথা থেকে একদম পুরো ঝাড়ু দিয়ে না ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হবে, কারণ মাকড়সার ফাঁদ না প্রচুর হয়ে গিয়েছে। আমার শাশুড়ি মাও ঝাড় দেয়, দেয় না তা বলবো না, আসলে ওনার হাতে পায় না, অনেকটা উঁচুতে তো একদম পুরো ঘরের যে এলবেস্টারের চালটা অনেকটা উঁচুতে, তো উনি যেগুলো পারে সেগুলো করে, আর একেবারে উঁচুর দিকে হাত পায় না বলে ওগুলো আমিই পরিষ্কার করি আর কি। তো সে যাই হোক, দেখো ঘর বারান্দা আমার ভালো করে ঝাঁটপাট দেওয়া হয়ে গেল। এবার ওই ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে, আর এই সামনেটা আমি দুদিন ধরে পরিষ্কার করিনি বলে পরিষ্কার করাই হয়নি। আসলে শাশুড়ি মা একা কোন দিকে যাবে, তো সবটা পেরে ওঠে না, এমনিতে তারও বয়স হয়েছে। তো সে যাই হোক, এটা দেখো আমি আস্তে আস্তে করে মুছে নিচ্ছি, পুরো ভালো করে পরিষ্কার করে একদম মুছে নিচ্ছি। আর এই জায়গাটায় এত মানুষের মানে কি বলবো, অনুষ্ঠানের দিন এত মানুষ, এত বাচ্চা কাচ্চা সবাই এসেছিলো না, সেই দুদিন মানে দুদিন আগে হয়তো মুছেছিল কিনা জানি না আমার শাশুড়ি মা, আমি এসে থেকে তো মোছা হয়নি। তো ওই জন্য এই জায়গাটা আমি আজকে ভালো করে মুছে নিচ্ছি। এই যে দু বালতি, মানে একটা হাঁড়িতে করে আর বালতিতে করে জল নিয়ে চলে এসেছি। এই জল দিয়ে আগে ভালো করে ডলে ডলে কাদা নোংরাগুলো একদম পুরো তুলে দেবো, দিয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমাদের ঘরটা দেখো একটুখানি তোমাদেরকে সাইড করে দেখাচ্ছি আজকে। দেখো আমাদের যে আম গাছটা সুন্দর ছাতার মতন আমাদের ঘরটাকে বেষ্টন করেছিল, সেই আম গাছটাকে দেখো আমার শ্বশুরমশাই কেটে দিয়েছেন। এই যে ঝড় আসবে ঝড় আসবে শুনেই যে গাছ ভেঙে হয়তো এলবেস্টারের চালে পড়তে পারে, তাতে করে অনেক বড় ক্ষতি হতে পারে, তো সেই ভয়েই আর কি গাছটা কেটে দিয়েছে। তো ওই জন্য পুরো ঘরটা একেবারে যেন খোলামেলা হয়ে গিয়েছে, চারিদিকটায় রৌদ্র এসে পড়েছে ঘরের চালের উপরে, আর তাতে করে না আরও বেশি গরম। এমনিতেও এলবেস্টারের ঘর বুঝতেই পারছো, আর তার উপরে গাছের ছায়াটা ছিল তখন তবুও ভালো ছিল, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ভাব থাকতো। আর এখন এই ঘরে থাকা দায় হয়ে গিয়েছে দুপুরবেলায়, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে ফ্যানের হাওয়া তো গায়ে নেওয়াই যায় না, মানে ফ্যানের হাওয়াটাও প্রচণ্ড আগুনের মতন যেন উপর থেকে পড়ে। তো সে যাই হোক, কী আর করবো বলো, আবার গাছগুলো মানে নতুন পাতা কুচিয়ে যখন আবার সুন্দরভাবে নিজের ডালপালা বিস্তার করবে তখন আবার সুন্দর ছাতার মতন হয়ে যাবে। তো সে যাই হোক, দেখো এই সামনেরটা তোমাদের সাথে কথা বলতে বলতে মুছে একদম ক্লিন করে পরিষ্কার করে নিলাম। চলো এবারে সকালবেলার খাওয়া দাওয়া নিয়ে বসে গিয়েছি। এই যে সকালে দেখো একটুখানি বাদাম দিয়েছিলাম ছোলার মধ্যে, বাদাম ছোলা আর মুড়ি নিয়ে বসে গিয়েছি, সঙ্গে বইও নিয়ে নিয়েছি, কারণ পড়াতে হবে, টাইমও হয়ে গিয়েছে। আর যেহেতু স্কুলও খুলবে খুলবে করছে, পড়ানোর চাপটাও একটুখানি বেড়ে গিয়েছে, কারণ স্কুল খুললেই তো পরীক্ষা, বুঝতেই পারছো। তো সে যাই হোক, দেখো ওকে একদম পুরো 9টা 10 মতন পড়িয়ে নিয়ে 9টা 10 বেজে গিয়েছিলো আর কি পড়াতে পড়াতে। তো তারপরে সকালের খাওয়া দাওয়া ছিল, সকালে পান্তা ভাতই খাওয়া হয়েছে আর কি, জল দেওয়া ভাত ছিল, তো জল দেওয়া ভাতই খাওয়া হয়েছে আলু মাখা করে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটুখানি বসেছিলাম, মানে রেস্ট নিয়েছিলাম। তারপরে না ওই যে মাছগুলো যে আমার শাশুড়ি মা কাটছিলো, তো কেটে ধুয়ে রেখে দিয়েছিলো, সেই মাছগুলো আমি ভেজে দিলাম, লাল লাল করে ভেজে দিয়ে তারপরে ভাবলাম যে আমার শাশুড়ি মা বলছে আমি রান্নাটা করছি, তুমি স্নানটা সেরে নাও। তো এই জন্য স্নানটা সেরে নিয়েই তারপরে দেখো ঠাকুর পুজো দেবো বলে আমি ঠাকুরের বাসনগুলো পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি। এখনও বর্ষাকাল পড়েনি, মানে বর্ষাকাল আসেও নি, এখনও গ্রীষ্মের দাবদাহ, তাতেই দেখেছো পুকুরের জল একেবারে মানে পুরো পরিপূর্ণ। আর পুকুরের ঘাট দেখেছো একদম জলে পরিপূর্ণ হয়ে গিয়েছে, পুরো নামলেই জল। আর একবার যদি বৃষ্টি হয় তাহলে একেবারে দুটো ধাপও ডুবে যাবে জলে। বেশ ভালো, অনেকটা বেশি জল থাকলে না গরমকালে দেখতে যেমন ভালো লাগে, স্নান করতেও বেশ ভালো লাগে। তো ওই জন্য দেখো এখানে ভালো করে বসে আমি পিঁড়িতে বসে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর ওই দিক দিয়ে আবার পুকুরের ওই পাড় থেকে আবার ফুল টুলও তুলে আনতে হবে। ঝটপট করে পুজো দিয়ে নিচ্ছি। আর কারণ কি বলো তো, বাইরে বেশিক্ষণ থাকতে পারি না, প্রচুর রোদ দেখতে পাচ্ছ, দূরের দিকে তাকিয়ে দেখো একদম রোদের তীব্রতাটা যে কতটা বেশি পড়েছে আজকে, কি বলবো তোমাদেরকে। বৃষ্টির তো দেখাই নেই, মেঘলাচ্ছন্ন আকাশেরও দেখা নেই, প্রচুর গরম আজকে। তো সে যাই হোক, গরমকালে গরম পড়বে এটা স্বাভাবিক, বারবার বলার কিছু নেই। <laughs> তোমরা বলতেই পারো দিদিভাই এতবার কেন গরমের কথা বলছো, গরমকালে তো গরম পড়বেই। তো সে তো ঠিক অবশ্যই, কিন্তু তবুও গ্রামে কিন্তু মানে কি বলবো, হাজার গরমের মাঝেও শান্তির জায়গা রয়েছে গাছপালার নিচে। তারপরে দেখো ফুল, বেলপাতা, তারপরে নয়নতারা ফুল, সমস্ত ফুল তুলে নিয়েছি। আজকের না গাছে একটু কমই ফুল পেয়েছি, দুই বাড়ি থেকে পুজো হয় তো, তো দুই বাড়ির পাশাপাশি আর কি, তারাও ফুল নিয়ে গিয়েছে, ওই জন্য আমি একটুখানি লেটে পুজো দিচ্ছি, তো ওই জন্য ফুল একটু কমই পেয়েছি। তো সে যাই হোক, আমার শ্বশুরমশাই দেখো ওই যে আবার একটুখানি জাল ফেলতে গিয়েছিলো হয়তো নদীতে, কোনো মাছ পায়নি, এসে জাল টালগুলো ধুয়ে আর এখানে মিলিয়ে দিচ্ছে। আর আমার শাশুড়িমা তো ওইদিকে রান্না করছে, প্রায় রান্না কমপ্লিট, কারণ মানে খুব বেশি তরকারি না, মাছে মাছে রান্না হবে। তো দেখা যাক কী রান্না করে, আমি তো জানিও না যে উনি কী রান্না করছে, আমি শুধু মাছগুলো ভেজে দিয়েছিলাম। তো চলো মন্দিরে এই যে ফুল দিয়ে দিচ্ছি আমি, ফুল দিয়ে আর এখানে এক ঘটি জল ঢেলে দেবো, যেটা আমি তোমাদেরকে সবসময়ই বলি। তো শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, মানে সব ঋতুতেই তুলসী গাছের গোড়ায় এক ঘটি করে জল অবশ্যই ঢেলো, এতে কিন্তু প্রচুর প্রচুর ভালো হয়। তো সে যাই হোক, দেখো এখানে একটুখানি ফল, তারপরে নকুলদানা দিয়ে আমি কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছিলাম। তিন রকমের ফল ছিল এখানে, হ্যাঁ, তো শসা, আপেল আম দিয়ে পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো চলো পুজো দেওয়া কমপ্লিট করে চলে আসলাম সোজা রান্নাঘরে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। শাশুড়ি মাও ডাকাডাকি করছিলো, আমার শাশুড়ি মা কিন্তু এখনও স্নান করেনি। তো উনি আমাদেরকে খেতে দিয়ে বললো স্নানে চলে যাব, তারপরে তোমরা খেয়ে নেবে, আমি শেষে গিয়ে খাবো। তো দেখো আজকে এই যে নিম ফুল একটুখানি ভেজেছে, একটুখানি খেতে ইচ্ছে হচ্ছিলো। নিম ফুল কিন্তু এই গরমের দিনে বেশ ভালো লাগে। এখানে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছে, আর গরম গরম ভাতের সাথে, বুঝতে পারছো তাহলে কতটা টেস্টি হবে। আমার তো বেশ ভালো লাগে, কাদের খারাপ লাগে জানি না, আমার কিন্তু নিম ফুল খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো কলা দিয়ে, হেলেঞ্চা দিয়ে, মৌটি মাছ দিয়ে শুক্তো হয়েছে। আর এখানে এই যে মাছগুলো পেয়েছিলো সেই মাছগুলো দেখো কি সুন্দর করে লাল লাল করে ঝাল করেছে। তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সারবো। দেখতে দেখেছো কতটা সুন্দর লাগছে, খেতেও নিশ্চয়ই খুব টেস্টি হবে, মানে দেখেই মনে হচ্ছে। আমার শাশুড়িমা কিন্তু বেশ ভালো রান্নাবান্নাও করতে পারে। তো সে যাই হোক, চলো এবারে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি অনেকটা সময় রেস্ট নিয়েছিলাম, মানে অনেকটা সময় বলতে প্রায় ঘন্টা দেড়েক তো রেস্ট নিয়েছিলাম, কিন্তু ঘরের মধ্যে না বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এত পরিমাণ গরম লাগছে। তো দেখো ওই বারান্দায় আমি ওই টেবিল ফ্যানটা চালিয়ে দিয়ে আর এখানে তেল মাখতে বসে গেলাম। চলো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে হচ্ছে যে তেলের কথা আমি বলেছিলাম বাপের বাড়িতে আমার বৌদি মাখিয়ে দিয়েছিল, তেলটা বেশ ভালো, ভার্জিন কোকোনাট অয়েল। তো চলো আজকে তোমাকে দেখিয়ে দিচ্ছি দিদিভাই, তোমাকে বলেছিলাম আমি কমেন্টে যে আমি বলে দেবো তেলটার নাম কি। চলো আমি পাশে ছবি দিয়ে নিচ্ছি, ছবি দিয়ে দেখো, দেখে নাও, এই যে অর্গানিক এক্সট্রা ভার্জিন কোকোনাট oil. তো এই হচ্ছে তেলটা। এই তেলটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, সত্যি আমি একবার মেখে যা উপকার পেয়েছি। তো ওই জন্য বৌদির কাছ থেকে দেখো একটা কাঁচের শিশিতে করে আমি খানিকটা তেল নিয়ে চলেও এসেছি। এসে ভালো করে আজকে তেলটা মেখে নিচ্ছি। আর এত পরিমাণ এই বর্ষার সিজনে হয় কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল। তো এই তেলটা মাখি দেখি, একবার মেখেই তো মোটামুটি মনে হচ্ছে খুব ভালো মানে রেজাল্ট দেবে। একবার মেখে আমি বুঝতে পেরেছি। তো এটা কন্টিনিউ মাখি দেখি, যদি এটা কন্টিনিউ মাখলে চুলে একদম সেট হয়ে যায় তাহলে একটা বড় এর টিপ কিন্তু কিনে নেব, নিলে দেখবে বেশ ভালো হবে। যেই দিদিভাই জানতে চেয়েছিলেন তাকে আরেকবারও বলে দিচ্ছি, তেলটার নাম কিন্তু অর্গানিক ভার্জিন কোকোনাট অয়েল। তো এটা কিন্তু খুবই ভালো, এই তেলটা ইউজ করতে পারো। তো সে যাই হোক, দেখো আমি এখানে চুলে তেল দিয়ে ভালো করে বেনুনি করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ ওই যে শ্যাম্পু দিয়ে চুল খোঁপা করে রাখতে রাখতে না চুলের মধ্যে একেবারে জট পাকিয়ে যায়। প্রত্যেক দিন চুল যদি এইভাবে বেঁধে রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আমি তোমাদেরকে অ্যাডভাইস দিচ্ছি, আমি কিন্তু নিজেও এটা করি না, একেবারে কুঁড়ে যাকে বলে, আমি নিজেই করি না, ওইভাবেই কিন্তু খোঁপা করে রেখে দিই। তো আজকের একটুখানি সময় পেয়েছি, তাই বসে বসে দেখো চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি, একটুখানি সিঁদুর পরবো। আগের দিন শ্যাম্পু দিয়েছিলাম চুলে, তো ওই জন্য সেভাবে সিঁথিটাও খালি রয়েছে। আর এমনিতেও আমার না টিপ শেষ হয়ে গিয়েছে, লাল টিপ শেষ হয়ে গিয়েছে। তো টিপটা যে কাকে আনতে দেবো, আমার তো এখন মার্কেটে যাওয়ার একেবারেই সময় নেই, আর কবে যে যাবো মার্কেটে তাও জানি না। তো টিপটা কিনতে হবে দেখি, পাশের বাড়ির দিদি টিদি যদি মানে আমার জাটা যদি কেউ বাজারে যায় তাহলে কি আনতে দেবো। তো দেখো এখানে সিঁদুরটা পরে নিয়েছি, সিঁদুরটা না নতুন কৌটো ভেঙেছি, কিন্তু একেবারেই সিঁদুরটা ভালো না, কেমন একটা রং, সিঁদুরের রং টকটকে লাল না হলে দেখবে ভালো লাগে না। আর এই সিঁদুরটা না কেমন একটা যেন গোলাপি গোলাপি ব্যাপার যেন দেখছিলাম। তো চলো সবশেষে আমার শাশুড়ি মা চলে এসেছে, শাশুড়ি মার মাথায় তেল মাখিয়ে সিঁদুর পরিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এতটুকুই করলাম। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।